আমাদের বেতন কাঠামো pay scale ঘোষণা করতে হবে। টিচারদের বেতন কাঠামো সবার উপরে, হাইয়েস্ট pay scale তাদের হবে। এই নিচে দিয়ে অবমাননা করবেন আর বড় বড় বক্তৃতা দেবেন শিক্ষক দিবসে। আজকে বক্তারা বলবেন শিক্ষকরা আমাদের সবচেয়ে মর্যাদা পাত্র, সম্মানের পাত্র। ওদের মুখে তুলে যান, মিথ্যা কথা বলবেন না, কথা বলার একটা, কাজ করার একটা। সবচেয়ে সম্মান হয় তাই সবচেয়ে বেশি সম্মান দিতে হবে, ঠিক কিনা বলেন? This is our legal demand. প্রযুক্তি জীবন গড়ার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? ফাঁকে ফাঁকে তাদের মোটিভেশন দেওয়া, মূল্যবোধের কথা বলা, ইসলামের কথা বলা, আল্লাহর বান্দাকে দায়িত্ব স্মরণ করে দেওয়া, এটা আমার দায়িত্ব। নামাজের জন্য দাওয়াত দেওয়া, এটা সবের কাজ। কিন্তু আমরা এটা করি না। ওরা তো ঠিকই করে। ওরা বাঙালি জাতীয়তাবাদ, ওরা প্রগতিবাদ, মৌলবাদ বিরোধিতা, জঙ্গিবাদ বিরোধিতা, তথাকথিত স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধকরণ সমানে চালিয়ে যায়। আমরা কিছু আমি সবাই নিয়ে বলবো, এখন থেকে সোচ্চার হন। মনে রাখবেন, এই ছেলে মেয়েগুলো হলো আমাদের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, ঠিক কিনা বলেন? তাদেরকে গড়ার দায়িত্ব আপনার, তাদেরকে যেভাবে করবেন সেভাবেই তারা গড়বে। এই জন্য দয়া করে পাঠ্যপুস্তক পড়ার পাশাপাশি যখন এই সুযোগ পাবেন সেই সুযোগটা শিক্ষার্থীদের চরিত্র গঠনে, মানবিক গুণ বিকাশে এবং ইমানি চেতনায় উদ্বুদ্ধকরণে আপনি কাজে লাগাবেন ইনশাআল্লাহ। সময় ভাই আমার এরপর যেটা বলছি যে আজকে আমাদের দাবি কি, আমি আমাদের মহানগরীর মুর্শিদ ভাই দাবিগুলো পেশ করলেন, আমরা সমস্ত হাউস একমত হয়েছি। তারপর বলছি যে আমাদের দাবি হলো সম্মানজনক আমাদের বেতন কাঠামো pay scale ঘোষণা করতে হবে। টিচারদের বেতন কাঠামো সবার উপরে, হাইয়েস্ট pay scale তাদের হবে। এই নিচে দিয়ে অবমাননা করবেন আর বড় বড় বক্তৃতা দেবেন শিক্ষক দিবসে। আজকে বক্তারা বলবেন শিক্ষকরা আমাদের সবচেয়ে মর্যাদা পাত্র, সম্মানের পাত্র। ওদের মুখে তুলে যান, মিথ্যা কথা বলবেন না, কথা বলার একটা, কাজ করার একটা। সবচেয়ে সম্মান হয় তাই সবচেয়ে বেশি সম্মান দিতে হবে, ঠিক কিনা বলেন? This is our legal demand. প্রযুক্তি দিবেন না। একটা ব্যবসায়ী সে একটা বিরাট বিরাট চাকরি পায়, বিরাট এ পায়, সরকারে আমরা যারা ছাত্র পড়াইছি তারা আমার চেয়ে বেশি বেতন পাবে, পিয়ন বেশি বেতন পাবে, ক্লার্ক বেশি বেতন পাবে, আর টিচার তার চেয়ে কম বেতন সুবিধা পাবে। এটা জাতীয় লজ্জা, এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের এমন হয়েছে 15, 20 বছর, 30 বছর ধরে আমাদের অনেক শিক্ষা ব্যবস্থায় চাকরি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষকেরা, কিন্তু এখনো এমপিও হয় নাই। এটা মাসি না, এটা আর একটা বিরাট লজ্জা এবং এটা একটা বৈষম্য এবং একটা জুলুম ছাড়া কিছু না। 15 বছর, 20 বছর, 30 বছর ধরে একটা শিক্ষক শিক্ষকতা করছে, আর আপনি রাষ্ট্রের কর্ণধার বসে আপনি এমপিও করছেন না, এটা হতে পারে না। বৈষম্যের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থান হয়েছিল, কারণ এই দেশে আর কোনো বৈষম্য মেনে নেওয়া হবে না, হতে পারে না।
চুপচাপ থাকবো না আমরা। পরিষ্কার কথা, নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই সম্ভব স্বল্প সময়ে মৌলিক নীতিমালা ঠিক করে দ্রুত এমপিভুক্ত করতে হবে। আমাদের অনেক ইবতেদায়ী মাদ্রাসা আছে, স্বতন্ত্র মাদ্রাসা, তাদের এমপিভুক্ত করা হয়নি। ১৫০০-এর মতো মাদ্রাসা লিস্টে তাদের নীতিগত সিদ্ধান্ত হইয়াছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। আমি পরিষ্কার বলছি, ডক্টর ইউনূস সরকারকে কার ভয় করেন? আপনি বিবেকবান লোক, নোবেল লরিয়েট, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আপনি কেন মানুষের ন্যায্য অধিকারকে অস্বীকার করবেন? পরিষ্কার কথা বলছি, নন এমপিও যেগুলো প্রতিষ্ঠান এমপিও করবেন এবং স্বতন্ত্র একটা মাদ্রাসাগুলো আছে অবিলম্বে তাদেরকে এমপিও করতে হবে। আমার দাবি হলো, আমাদের জাতীয়করণের দাবি একটা গুরুত্বপূর্ণ দাবি। একই দেশে সরকারি প্রতিষ্ঠান করি আপনারা সব সুবিধা করে দেবেন, আর পাশাপাশি আমি থাকবো বেসরকারি প্রতিষ্ঠানে, আমার সুবিধা নাই, জাতীয়করণ নাই, আমার রিটায়ারমেন্ট কোনো আমি বেতন পাবো না, পেনশন পাবো না, প্রভিশন পাবো না, এইটা চরম বৈষম্য ছাড়া কিছু নয়। কারণ জাতীয়করণ, ন্যাশনালাইজেশন একটা অনিবার্য বিষয়, এটা দ্রুত এর সমাধান করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই সরকারি বেসরকারি যে বৈষম্য, এই বৈষম্য অবিলম্বে দূর করার জন্য আমি দাবি করছি একটা বোর্ড করতে হবে। সেই বোর্ড অবিলম্বে এই বৈষম্য দূর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আমরা এর রুট কজ, সব জিনিসের রুট কজ নেই, বুঝছেন? রুট কজ হলো এদেশে সৎ এবং মানুষের কল্যাণকামী কোন সরকার এর আগে আমরা পাই নাই। যদি এই সরকার আগামী দিন হয়, আমি এখানে বলে গেলাম, আমরা শত চিল্লাচিল্লি করে লাভ হবে না। কারণ আপনার দেখেন, সব সময় রাজপথে ক্লাস ছেড়ে আমার সম্মানিত শিক্ষকদেরকে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আন্দোলন করতে হয়, ঠিক কিনা বলেন? দিনের পর দিন ফুটপাতে রাজপথে তারা গড়াগড়ি খায়, আর বড় বড় আমলারা এসি বসে তামসা দেয়, পেনশন টানে, পেনশন ঘুষ খায়। আমরা ক্লাস ছেড়ে রাজপথে যেতে চাই না। রাজপথে যাওয়ার জন্য যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবি যেটা যদি পূরণ করে, ছাত্রদের বাদ দিয়ে টিচাররা রাজপথে গিয়ে পুলিশের লাঠি পেটা খাওয়ার কোনো দরকার হয় না। কথা বুঝে গেছে? আমরা পুলিশের লাঠি পেটা খাওয়ার জন্য রাজপথে যেতে চাই না, কিন্তু আমাদের ন্যায়সঙ্গত যে দাবি, এগুলো অবশ্যই পূরণ করতে হবে।